আমি কাজটা করতে পারি। I can do the work. এখানে I can মানে আমি পারি, ডু মানে করা, ওয়ার্ক মানে কাজ। I can do the work অর্থাৎ আমি কাজটা করতে পারি। আমার কাজটা করা উচিত। I should do the work. এখানে আই মানে আমার, শুড মানে উচিত, ডু মানে করা, ওয়ার্ক মানে কাজ। I should do the work অর্থাৎ আমার কাজটা করা উচিত। আমি কাজটা করব। I will do the work. এখানে আই মানে আমি, will do মানে করব, the work মানে কাজটা। I will do the work অর্থাৎ আমি কাজটা করব। আমাকে বোকা বানাবে না। Don't fool me. এখানে ডোন্ট মানে না, ফুল মানে বোকা বানানো, মি মানে আমাকে। Don't fool me অর্থাৎ আমাকে বোকা বানাবে না। আমি রাগ করে থাকতে পারি না। I can't stay angry. এখানে আই মানে আমি, কান্ট মানে না পারা, স্টে মানে থাকা, অ্যাংরি মানে রাগ করে। I can't stay angry অর্থাৎ আমি রাগ করে থাকতে পারি না। আমি কারোর সাথে ঝামেলা করি না। I don't mess with anyone. এখানে আই মানে আমি, ডোন্ট মানে না, মেস মানে ঝামেলা, don't mace মানে ঝামেলা করি না, উইথ এনিওয়ান মানে কারোর সাথে। I don't mess with anyone অর্থাৎ আমি কারোর সাথে ঝামেলা করি না। আমাকে বাজে কথা বলবেন না। Don't talk nonsense to me. এখানে don't talk মানে বলবেন না, ননসেন্স মানে বাজে কথা, টু মি মানে আমাকে। Don't talk nonsense to me অর্থাৎ আমাকে বাজে কথা বলবেন না। আমার সাথে অজুহাত দেখাবেন না। Don't make excuses with me. এখানে ডোন্ট মানে না, এক্সকিউসেস মানে অজুহাত, উইথ মি মানে আমার সাথে। Don't make excuses with me অর্থাৎ আমার সাথে অজুহাত দেখাবেন না। তুমি সাবধানে গাড়ি চালাও। You drive carefully. এখানে ইউ মানে তুমি, ড্রাইভ মানে গাড়ি চালানো, কেয়ারফুলি মানে সাবধানে। You drive carefully অর্থাৎ তুমি সাবধানে গাড়ি চালাও। এখন আমার কাজটি করার সময়। It is time for me to do the work. এখানে টাইম মানে সময়, মি মানে আমার, টু do মানে করার, the work মানে কাজটি। It is time for me to do the work অর্থাৎ এখন আমার কাজটি করার সময়। আমি খুব বেশি খেয়ে ফেলেছি। I ate too much. এখানে আই মানে আমি, এট মানে খেয়েছি, টু মাচ মানে খুব বেশি। I ate too much অর্থাৎ আমি খুব বেশি খেয়ে ফেলেছি। আপনি আবার দেরি করে এসেছেন। You are late again. এখানে ইউ মানে আপনি, লেট মানে দেরি করা, এগেইন মানে আবার। You are late again অর্থাৎ আপনি আবার দেরি করে এসেছেন।
সে সহজেই অসুস্থ হয়ে পড়ে। She gets sick easily. এখানে শি মানে সে, গেট সিক মানে অসুস্থ হয়ে পড়ে, ইজিলি মানে সহজেই। She gets sick easily অর্থাৎ সে সহজেই অসুস্থ হয়ে পড়ে। এটার মানে কি? What does this mean? এখানে হোয়াট মানে কি, দিস মিন মানে এটার মানে। What does this mean অর্থাৎ এটার মানে কি। এটা কখন শুরু হবে? When will it start? এখানে হোয়েন মানে কখন, ইট মানে এটা, স্টার্ট মানে শুরু হওয়া। When will it start অর্থাৎ এটা কখন শুরু হবে। আপনি কখন পড়াশোনা করেন? When do you study? এখানে হোয়েন মানে কখন, ইউ মানে আপনি, স্টাডি মানে পড়াশোনা করা। When do you study অর্থাৎ আপনি কখন পড়াশোনা করেন। সে আমার কাছে এসেছিল। He came to me. এখানে হি মানে সে, ক্যাম মানে এসেছিল, টু মি মানে আমার কাছে। He came to me অর্থাৎ সে আমার কাছে এসেছিল। আপনি কি পাগল? Are you mad? এখানে are you মানে আপনি কি, ম্যাড মানে পাগল। Are you mad অর্থাৎ আপনি কি পাগল। আপনি কি অসুস্থ? Are you sick? এখানে are you মানে আপনি কি, সিক মানে অসুস্থ। Are you sick অর্থাৎ আপনি কি অসুস্থ। হ্যাঁ, তিনি খুব অসুস্থ। Yes, he is very sick. এখানে ইয়েস মানে হ্যাঁ, হি মানে তিনি, ভেরি সিক মানে খুব অসুস্থ। Yes, he is very sick অর্থাৎ হ্যাঁ, তিনি খুব অসুস্থ। দয়া করে লাইটটা বন্ধ করো। Please turn off the light. এখানে প্লিজ মানে দয়া করে, টার্ন অফ মানে বন্ধ করা, the light মানে লাইটটা। Please turn off the light অর্থাৎ দয়া করে লাইটটা বন্ধ করো। দুই হাত দিয়ে ধরো। Hold with both hands. এখানে হোল্ড মানে ধরা, উইথ বোথ হ্যান্ডস মানে দুই হাত দিয়ে। Hold with both hands অর্থাৎ দুই হাত দিয়ে ধরো। তুমি এটা লিখে নাও। You write it down. এখানে ইউ মানে তুমি, রাইট মানে লেখা, ইট মানে এটা। You write it down অর্থাৎ তুমি এটা লিখে নাও। অন্যদের নকল করো না। Don't copy others. এখানে ডোন্ট মানে না, কপি মানে নকল, আদার্স মানে অন্যদের। Don't copy others অর্থাৎ অন্যদের নকল করো না। পেন্সিল দিয়ে লেখো না। Don't write with a pencil. এখানে don't write মানে লেখো না, উইথ এ পেন্সিল মানে পেন্সিল দিয়ে। Don't write with a pencil অর্থাৎ পেন্সিল দিয়ে লেখো না।
আজকের আবহাওয়া ঠান্ডা। Today's weather is cold. এখানে টুডেস মানে আজকের, ওয়েদার মানে আবহাওয়া, কোল্ড মানে ঠান্ডা। Today's weather is cold অর্থাৎ আজকের আবহাওয়া ঠান্ডা। তুমি আজকে কি স্কুলে যাচ্ছ? Are you going to school today? এখানে are you মানে তুমি কি, গোয়িং মানে যাচ্ছ, টু স্কুল মানে স্কুলে, টুডে মানে আজ। Are you going to school today অর্থাৎ তুমি কি আজকে স্কুলে যাচ্ছ? আমরা কি এখন শপিং করতে যাব? Will we go shopping now? এখানে will we মানে আমরা কি, গো মানে যাব, শপিং মানে শপিং করতে, নাও মানে এখন। Will we go shopping now অর্থাৎ আমরা কি এখন শপিং করতে যাব? তুমি কি এই বইটি পড়েছ? Did you read this book? এখানে did you মানে তুমি কি, রিড মানে পড়া, দিস বুক মানে এই বইটি। Did you read this book অর্থাৎ তুমি কি এই বইটি পড়েছ? আমি এখন ঘুমাতে যাচ্ছি। Now I am going to sleep. এখানে নাও মানে এখন, আই মানে আমি, গোয়িং মানে যাচ্ছি, টু স্লিপ মানে ঘুমাতে। Now I am going to sleep অর্থাৎ এখন আমি ঘুমাতে যাচ্ছি। আপনি কাল আসেন। You come tomorrow. এখানে ইউ মানে আপনি, কাম মানে আসা, টুমরো মানে কাল। You come tomorrow অর্থাৎ আপনি কাল আসেন। তোমাকে আমার দেখা দরকার। I need to see you. এখানে I need মানে আমার দরকার, টু সি মানে দেখা, ইউ মানে তোমাকে। I need to see you অর্থাৎ তোমাকে আমার দেখা দরকার। আমি তোমার হাসি পছন্দ করি। I like your smile. এখানে I like মানে আমি পছন্দ করি, ইয়োর মানে তোমার, স্মাইল মানে হাসি। I like your smile অর্থাৎ আমি তোমার হাসি পছন্দ করি।